তো hello guys, Bloging with Mita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আর দেখতেই পাচ্ছ আমি এখন পরে রয়েছি নাইটে, আর পরে নেবো এখন শাড়ি। আর শাড়িটা কী কারণে পরবো সেটা অবশ্যই তোমরা দেখতে পারবে, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো আমি এখন পরে নেবো শাড়ি, দেখতে থাকো। হ্যাঁ গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমি রেডি হয়ে গেছি, আর এখন যাব আমার জায়ের বাড়ি। তো হে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি জায়ের বাড়িতে। আর হচ্ছে এটা হচ্ছে আমার নাতি হয়, আর এখানে সবাই আড্ডা মারছে। তো কী কারণে এত লোক সেটা অবশ্যই জানতে পারবে, তার জন্য ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। দেন দেখো, আমি নিজেও গিয়ে অবাক যে এত লোক হঠাৎ করে, এত লোক এত তাড়াতাড়ি, মানে এই কদিনের মধ্যে কিসের জন্য আসলো। তো তারপরে ওদের সঙ্গে গল্প আড্ডা মেরে তোমার সময় কেটে গেল। দেন দেখতে পাচ্ছ ওখানে আমার শ্বশুরমশাই তোজোসোনাকে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। আর এখানটায় তোমার সব মেয়ে ছেলেরা বসে রয়েছে। তো তোমরা আশা করি কিছুটা আন্দাজ করতে পেরেছো মানে কী বিষয়ে আমি গেছি। আর যদিও বা আন্দাজ না করতে পারো তাহলে অবশ্যই জেনে যাবে। তাহলে শেষ পর্যন্ত ব্লগটা দেখো। না দেখো, আমি এখানটায় কিন্তু তোমার, আমি কিন্তু সহজে তোমার যতই শ্বশুরবাড়ি থাকি না কেন আমি কিন্তু শাড়ি খুব একটা পরি না, কারণ আমি শাড়িতে খুব একটা কমফোর্টেবল না, তোমাদের আমি আগেও বলেছি। দেন তোমরা হয়তো কমেন্ট করে বলতে পারো যে আমাকে কিসে ভালো লাগছে বা কিসে ভালো লাগছে না, সেটা তোমরা তোমাদের রায়টা অবশ্যই জানাতে পারো। আমি সেটাতেই তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেন দেখো এখানে সবাই কথা বলছে, আর আমার সঙ্গে এখনও পরিচয় হয়নি এনাদের। দেন আমি এনাদের সঙ্গে সেরকম একটা কথা বলতে পারছি না, তো তার জন্য আমি দূর থেকে আর কি ভিডিওটা করছি। সো দিদিভাই আমাকে রান্নাঘরে ডাকছে, আর আমাকে মনে হয় রান্নাঘরে যেতে হবে। আর আমি তোমার ফোনটা একটা বাবুর হাতে দিয়ে আমি গেলাম রান্নাঘরে, কারণ ওখানটায় হচ্ছে চা। দেন দেখতেই পাচ্ছ ঘরে ওরা বসে রয়েছে আর আমাকে ডাকছে, আসো কাকিমুনি আসো কাকিমুনি আসো। দেন আমি চলে এসেছি। আর এখানে ঠান্ডা খাওয়া খাই হচ্ছিলো, আর আমাকেও অনেক করে রিকোয়েস্ট করলো ঠান্ডা খেতে। দেন আমি কিন্তু ঠান্ডা খাইনি। এবার আমাকে ডাকলো যে কাকিমুনি একটু বাইরে আসো। দেন আমি এখন বাইরে চলে যাব। তারপর তোমাদের আবার আসছি, আমি তোমাদের বলছি যে মানে বিষয়টা কী হয়েছে না হয়েছে। বাইরের লুকটাও একটু দেখিয়ে নিয়ে আসি। দেখো বাইরেও প্রচণ্ড মানে প্রচুর লোক, না আমি ভাবতে পারছি না মানে এত লোক কি বলবো, আমি ঘাবড়ে যাচ্ছি লোক দেখে। তো আমি এখন একটু বোঝার চেষ্টা করছি যে বিষয়টা কি হচ্ছে কি হচ্ছে। দেন আমাকে বলছে আমি খাবো না খাবো না কাকিমুনি, আমি খাবো না, আমার শরীরটা ভালো লাগছে না। আর এটা হচ্ছে আমার জায়ের মেয়ে, মানে আমার ভাসুরের মেয়ে। দেন আমাকে দিয়ে দিয়েছে। আমি বলছি ঠিক আছে চলো, তোমার খেতে না ইচ্ছে করলে খেও না, রেখে দাও। আর এখানটায় দেখো তোমার সবাই মিলে বেশ আড্ডা আর কি মারা হচ্ছে, কারণ খুব অল্প কদিনেই একটা সুসংবাদ পেতে চলেছি আমরা, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে যতদিন এই সুসংবাদটা আর কি আসছে বা এই এই তোমার ওকেশনটা হচ্ছে, ততদিন তোমরা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখতে পারবে। আর এখানে দেখো তোমার হচ্ছে গিয়ে মানে সবাই সবাই সবার মতন আর কি এর ওর সাথে পরিচয় করছে, বাট আমার সঙ্গে কিন্তু এখনও পরিচয় হয়নি কারুর, সেই কারণে আমি এখনও কারোর সাথে কথা বলে উঠতে পারছি না। আমি দূর থেকে ভিডিও করছি, জাস্ট তোমাদের দেখাচ্ছি লোকটা। আর এখানটায় দেখো সব দল বেঁধে আর কি বসে পড়েছে, মানে মিটিং হচ্ছে। তো সো এখানে কিসের মিটিং হচ্ছে সেটা তোমরা অবশ্যই জানতে পারো। ভিডিওটা কিন্তু কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আমি বারবার বলছি। তো এখানটায় ভিডিও হচ্ছে এইটাই আর কি। তোমার আমি ভাবতে পারিনি এত অল্প কয়দিনের মধ্যে যে বিয়েটা ঠিক হয়ে যাবে। দেন ওটা দেখো ছেলে, আর তোমরা আগেও দেখতে পেয়েছো ঘরে পাশে বসেছিল, ওটা ছেলে। আর আমার জায়ের মেয়েরই বিয়ে খুব অল্প কদিনের মধ্যেই। তা ওরা মানে তোমার এক সপ্তাহের মধ্যে দেখে এক সপ্তাহের মধ্যেই ডেট ফেলে দিয়েছে। কিন্তু আমার কাছে কিন্তু এটা ঠিক মনে হয়নি, জানি না তোমাদের কাছে ঠিক মনে হয়েছে কিনা। কারণ ছেলে ভালো হোক বা যাই হোক, আমি বলছি না ছেলের কোনো খামতি আছে, আমি কিন্তু সেটা একবারও বলছি না। কিন্তু মেয়েকে একটু তোমার, আমাদের মেয়ে, আমাদের এটা কিন্তু পরিবারের লাস্ট আপাতত মানে বড় মেয়ে, তো ওকে আর কি বিয়ে দেওয়ার জন্য একটু সময় তো লাগবে। আর এখানে দেখো আমি আর তোজো একটুখানি তোমার ক্যামেরাবন্দি হয়ে নিলাম।
ওই যে ওই ঘরে খেলছে। প্লেটটা একটু আগিয়ে দাও, প্লেটটা আগিয়ে দাও, একটু আগিয়ে দাও না, থালাটা আগিয়ে দাও না।
হুম,
তো দেখতেই পেলে এখানে কিন্তু একে একে সব রিচুয়ালগুলো কমপ্লিট হয়ে গেল। আর আমার কিন্তু ভয়েসটা দিতে একটু অসুবিধা হচ্ছে, কারণ বৃষ্টি হয়েছে, তোমার ব্যাঙ সারি চারিদিকে ক্যাকও করে ডাকছে। আর এখানে একে একে তোমার তিন ঝাঁকে বসে পড়বে তোমার রিচুয়ালগুলো কমপ্লিট করার জন্য। দেন দেখো এখানটায় তোমার হচ্ছে গিয়ে আমার আরেকটা দাদা ভাই আর তার মানে আরেকটা বিয়াই দুজনে মিলে আর কি বসে গেছে তোমার রিচুয়াল কমপ্লিট করার জন্য। দেন দেখো ওদের কমপ্লিট হয়ে গেলেই তোমার মানে আমার দিদিভাই ওরা বসবে। আর এটাই নাকি এদের নিয়ম। আর আমি কিন্তু এই নিয়মটা প্রথম দেখছি, ইউনিক, মানে আমার কাছে বেশ ইউনিক লাগছে, এর জন্য দেখলাম তোমার একজন আরেকজনকে আশীর্বাদ করছে, হলুদ লাগাচ্ছে, বেশ রিচুয়ালটা খুব সুন্দর লাগছে। দেন কোলাকুলি হচ্ছে এখানে বিআই বিআইতে। আর এখানটায় দেখো তোমার মেয়ে আর জামাই দুজনে মিলে আছে। তো বলো জড়িটা কীরকম লাগলো। দেন দেখো,
মিষ্টি খাওয়ানো লাগতো বড় দেখতে। হ্যাঁ, দেন দেন দেন।
তো যেটা বলছিলাম দেখো রিচুয়ালটা কিন্তু কমপ্লিট হয়ে গেল আর বিয়েটা কিন্তু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে গেল, মানে দু একদিনের মধ্যেই বিয়ে। জানি না তোমাদের কাছে কীরকম লাগছে, আমার কাছে কিন্তু খুব খারাপ লাগছে, মনে হচ্ছে যেন আমার বুকটার ভিতরে ফেটে যাচ্ছে যে মেয়েটা এই কদিন আগে বড় হলো, এত তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর এখানে দেখো আমাকে হলুদ মেখে পুরো ভূত করিয়ে দিয়েছে, আবার ক্যামেরার সামনে ভালো করে দেখাচ্ছে। আর আমি খুব মজা নিচ্ছি, কারণ এই তো হাসি মজা কি যাবে সাথে, কারণ কোনো মানে ওনারা আবার কবে আসবে, আমাদের কবে সঙ্গে দেখা হবে জানি না। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত।